বাংলাদেশে বেস্ট সেলিং প্রসেসরও এটা, যেটা হচ্ছে AMD Ryzen 5 এর 5600G। Video editing এর কাজ করতে চান, গ্রাফিক্স এর কাজ করতে চান, ম্যাক্সিমাম গেমসই কিন্তু এই প্রসেসর দিয়ে খেলা যায় গ্রাফিক্স কার্ড ছাড়া। পাঁচটা pc build রাখছি এখানে। Core i3 4 generation, একটা ভালো একটা চাহিদা সম্পন্ন প্যাকেজ core i5 এর 4 জেনারেশন, গরিবের জাতীয় প্যাকেজ যেটা core i5 এর 6 জেনারেশন, বর্তমানে ট্রেন্ডিং একটা প্যাকেজ AMD Ryzen 5 এর 2400G, বাংলাদেশের জাতীয় প্যাকেজ যেটা হচ্ছে 5600G processor দিয়ে একদম সবকিছু করতে চান, সবগুলো প্যাকেজে কিন্তু রয়েছে। মাদারবোর্ডটা রাখছি যেটা হচ্ছে MSI B450 A Pro Max মডেলের মাদারবোর্ড, আপনার 5 বছরের ওয়ারেন্টি সহ, যেটা 256 GB NVMe SSD, 5টা ARGB fan সহ খুব সুন্দর এই computer কেসটা আমরা এই pc build এ রাখছি। এই প্যাকেজটা কিন্তু একদম স্পেশাল একটা প্রাইসে থাকছে মাত্র 12,500 টাকায় ভাইয়া।
12,500, চমৎকার একটা প্যাকেজ। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভাই আমরা এমন কিছু পিসি চাই যে পিসিতে সব কাজ করতে পারবো, গেমিং করতে পারবো, সব কাজ করতে পারবো। আসেনি এমন কিছু পিসি?
ইনশাআল্লাহ অবশ্যই আছে ভাই। অলরেডি দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমরা টোটালি পাঁচটা pc build রাখছি এখানে। একদম সর্বনিম্ন যেটা থাকছে সেটা কিন্তু core i3 4 generation, এরপরে কিন্তু বাংলাদেশের একটা ভালো একটা চাহিদা সম্পন্ন প্যাকেজ core i5 এর 4 জেনারেশন, এরপরে আমি সবসময় বলি গরিবের জাতীয় প্যাকেজ যেটা core i5 এর 6 জেনারেশন, এরপরে কিন্তু থাকছে বাংলাদেশের বর্তমানে ট্রেন্ডিং একটা প্যাকেজ AMD Ryzen 5 এর 2400G, এরপরে থাকছে বাংলাদেশের জাতীয় প্যাকেজ যেটা হচ্ছে 5600G processor দিয়ে। সবগুলোই কিন্তু একদম কাজের প্যাকেজ, আপনি একদম সর্বনিম্ন কাজ থেকে যেমনটা বলছিলেন একদম সবকিছু করতে চান, সবগুলো প্যাকেজে কিন্তু রয়েছে।
চমৎকার, thank you. আমরা আজকে প্রথমে কোনটাতে শুরু করবো আজকে?
আমরা কম দামি থেকে শুরু করি, যিনি কম টাকার পিসিটা কিনবেন ওনাকে বড় স্বপ্ন দেখায় লাভ নাই।
আচ্ছা,
তো সর্বপ্রথম যে পিসিটা আমরা রাখছি এটা কিন্তু core i3 4 জেনারেশনের একটা প্যাকেজ।
আচ্ছা
আর এটা আমার মূল একটা টার্গেট ছিল যে আসলে অনেকেই কিন্তু চাচ্ছেন একটা চাকরির পাশাপাশি দেখা গেছে ফ্রিল্যান্সিং এর কাজগুলো শিখবেন, মিনিমাম বাজেট থেকে একটা পিসি কিনবেন। অনেকেই কিন্তু এন্ট্রি লেভেলে একটা যখন পিসি কিনতে চান খুব একটা বাজেট থাকে না, একদম মিনিমাম বাজেট রেঞ্জের মধ্যে এই পিসিটা একটা আদর্শ পিসি। কারণ 4 জেনারেশনটা আমরা সিলেক্ট করেছি, আমরা চাইলে core i5 এর সেকেন্ড জেনারেশন পিসি দিয়ে কিন্তু প্রসেসর দিয়ে এই প্যাকেজটা সাজাতে পারতাম, কিন্তু আপনি ভবিষ্যতে আপডেট করার সুযোগটা কিন্তু তেমন একটা থাকতো না, কারণ সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশনে খুব বেশি আপডেট আপনি করতে পারবেন না, কিন্তু ফোর্থ জেনারেশনে সেটা আপনি অসীম পাবেন।
আচ্ছা,
কারণ এখানে চাইলে core i5 এর 4 জেনারেশন, core i7 এর 4 জেনারেশন আপনি আপডেট করতে পারবেন এবং চাইলে ভবিষ্যতে 1050 Ti এর মতো গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, যার কারণে 4 জেনারেশনটা করা। এখন core i3 দিয়ে করলেও ভবিষ্যতে আপনি আপডেট করার সুযোগ রয়েছে। আর এটা ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করছি। মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা ভাই এখানে ব্যবহার করছি গিগাবাইট ব্র্যান্ডের একটা H81 মডেলের মাদারবোর্ড, কোরিয়ান মাদারবোর্ড। দীর্ঘদিন যাবত আমি মাদারবোর্ডটা ব্যবহার করছি, খুবই ভালো মাদারবোর্ড, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। আর এই pc build এ কিন্তু আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি স্যামসাং ব্র্যান্ডের DDR3 একটা 4 GB RAM, genuine product, আর এটা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। আর এই বিল্ডে কিন্তু আমরা যে স্টোরেজটা ব্যবহার করছি এটা হচ্ছে সানডিস্কের 128 জিবি একটা সাতা SSD, খুবই ফেমাস একটা ব্র্যান্ড ওয়ার্ল্ডের, কিন্তু সবাই মেমোরি কার্ড কিন্তু ব্যবহার করেছেন এটার, খুব নাম করা মেমোরি কার্ড তারাও তৈরি করে। এবং এই ব্র্যান্ডটারই 128 জিবি SSDটা খুবই ভালো মানের প্রোডাক্ট, 3 বছরের ওয়ারেন্টি রয়েছে। প্রসেসরটা যেহেতু ট্রে প্রসেসর, আর এখানে আমরা এই কারণে অবশ্য একটা স্টক কুলার ফ্যান ব্যবহার করছি, যেটা ইন্টেলের স্টক কুলার ফ্যান। আর এই বিল্ডে আমরা কিবোর্ড মাউসটা অবশ্যই একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড রাখার চেষ্টা করেছি।
এই কিবোর্ড মাউসটা হচ্ছে হ্যাবিটের কিবোর্ড মাউসটা KV270CM মডেলের, official standard keyboard, official standard mouse, 1 বছরের ওয়ারেন্টি সহ থাকছে।
আচ্ছা
একদম মিনিমাম বাজেটের মধ্যে একটা পিসি কিনলে প্রত্যেকটা প্রোডাক্টের আপনার নিশ্চয়তা থাকবে, ওয়ারেন্টি থাকবে। আপনি একটা প্রোডাক্ট কিনে যে কিছুদিন পর নষ্ট হয়ে গেলে আরেকটা কিনতে হবে এমন না, 1 বছর পর্যন্ত কোম্পানি আপনাকে সাপোর্ট দিবে। এরপরে যখন আপনি স্বাবলম্বী হবেন তখন অনেক কিছু কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে যে ক্যাসিংটা এখানে আমরা ব্যবহার করেছি, এটা হচ্ছে ভ্যালুটপের খুব ফেমাস একটা ক্যাসিং, ভ্যালুটপের V200CW মডেলের একটা ক্যাসিং, যেটা কিন্তু খুব সুন্দর একটা ক্যাসিং দেখতেই পাচ্ছেন। পুরোটা ক্যাসিংই একটা মেটাল বডির ক্যাসিং এবং মিনিমালিস্টিক ডিজাইন। আপনার ডান পাশে ম্যাশ, বাম পাশে ম্যাশ, সামনে type C, USB 3.0, USB 2.0, audio port, খুব সুন্দর এই ক্যাসিংটা এবং ডেস্কে রাখলে একটা আলাদা ফিল হয়, খুব সুন্দর একটা গর্জিয়াস লুকিং। এবং এটার সাথে একটা ভালো পাওয়ার সাপ্লাই আছে, যেটা ভ্যালুটপের 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, এটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বেস্ট একটা পাওয়ার সাপ্লাই। এবং এটার সাথে আমরা একটা monitor রাখার চেষ্টা করেছি, যেটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা 17 স্কোয়ার।
আচ্ছা,
এবং এই monitor টা আমরা রাখার একটা অন্যতম কারণ ছিল মিনিমাম বাজেটের মধ্যে একটা monitor আমরা রাখবো, যেটা নাকি আপনার 1 বছরের ওয়ারেন্টিও থাকবো। এটা কিন্তু ঠিক সেই monitor টা, 1 বছরের ওয়ারেন্টি সহ এই monitor টা আমাদের এই পিসি বিল্ডে থাকছে। তো প্রথম যে প্যাকেজটা core i3 4 generation দিয়ে আমরা সাজিয়েছি, এই প্যাকেজটা কিন্তু একদম স্পেশাল একটা প্রাইসে থাকছে মাত্র 12,500 টাকায় ভাইয়া।
12,500, চমৎকার একটা প্যাকেজ, thank you.
জি, এরপরে যে প্যাকেজটা আছে এটা আপনার বন্ধুদের অনেক একটা পরিচিত প্যাকেজ এবং পছন্দনীয় একটা প্যাকেজ, কারণ আমি দেখি অনেকেই চান গ্রাফিক্সের এন্ট্রি লেভেলের কাজগুলো শিখতে এবং অনেকেই চান টুকটাক ভিডিও এডিটিং এর করতে গ্রাফিক্স কার্ড ছাড়া একদম কম বাজেটের মধ্যে একটা পিসি।
চলো নেক্সট প্যাকেজ। আচ্ছা হুম
আবার অনেকেই আছেন যে দেখা গেছে যে আপনার ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো খেলতে চান খুবই স্মুথলি ভাবে এবং সেটাও থাকবে একদম কম বাজেটের মধ্যে। এই প্যাকেজটা তাদের সবারই স্বপ্ন পূরণ করবে, কারণ এটা হচ্ছে core i5 এর 4 জেনারেশন প্রসেসর এবং এটা দিয়ে আপনার গ্রাফিক্স কার্ড ছাড়াই টুকটাক অনেকেই আছেন যারা ভিডিও এডিটিং করেন, দেখা গেছে ফিল্মোরা, ক্যাপকাট, তারপরে হচ্ছে যে ক্যানভা, এ ধরনের অনেক কিন্তু এন্ট্রি লেভেলের ভিডিও এডিটিং এর সফটওয়্যার আছে, যেগুলো দিয়ে ছোটখাটো ভিডিও এডিট গুলো সুন্দরভাবে করতে পারবেন, গ্রাফিক্সের কাজগুলো সুন্দরভাবে এন্ট্রি লেভেলের কাজগুলো করতে পারবেন, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো স্মুথলি খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তাদের জন্য বেস্ট একটা প্যাকেজ। এবং এই প্রসেসরটা আসলে ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। আর এই বিল্ডে আমরা যে মাদারবোর্ডটা ব্যবহার করছি একটু আগের মতোই মাদারবোর্ডটা, যেটা হচ্ছে যে আপনার গিগাবাইট ব্র্যান্ডের একটা H81 মডেলের মাদারবোর্ড, যেটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে কিন্তু থাকছে। এখানে কিন্তু যে র্যামটা আমরা ব্যবহার করছি সেটা কিন্তু অবশ্যই ওইটার চাইতে আরেকটু বেটার র্যাম, কারণ যেহেতু এটাতে একটু ভালো টাইপের কাজ করা হবে, ভালো র্যামটা অবশ্যই প্রয়োজন। হাইপারএক্সের ফিউরি DDR3 একটা 8 GB RAM, যেটা কিন্তু হিটসিং সহ একটা র্যাম। মার্কেটে DDR3 সেগমেন্টে যতগুলো র্যাম পাওয়া যায় এটা সবচেয়ে বেস্ট, এর চাইতে ভালো র্যাম কোনোটা মার্কেটে এখন নাই। আর এই র্যামটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ, এটা একটা কিংস্টোনের সাব ব্র্যান্ড, খুবই পপুলার একটা ব্র্যান্ড।
এই প্যাকেজে কিন্তু আমরা স্টোরেজ হিসেবে রাখছি সেই সানডিস্কের 128 জিবি সাতা এসএসডিটা 3 বছরের ওয়ারেন্টি সহ, এটা কিন্তু আমাদের এই পিসি বিল্ডে থাকছে। সিপিইউ কুলার ফ্যান হিসেবে এখানে আমাদের থাকছে HF 350 মডেলের সিপিইউ কুলার ফ্যানটা, একটা বড় হিটসিং, একটা স্ক্রু সিস্টেম এবং লাইটিং একটা সিপিইউ কুলার ফ্যান। যেহেতু এটাতে একটু ভালো লেভেলের কাজ হবে, যার কারণে অবশ্যই প্রসেসরের টেম্পারেচারটা ভালো থাকতে হবে, না হলে কিন্তু 100% পারফরমেন্সটা পাওয়া যাবে না, যার কারণে এই সিপিইউ কুলার ফ্যানটা রাখা।
অবশ্যই
পাওয়ার সাপ্লাই হিসেবে এই বিল্ডে আমরা রাখছি পিসি পাওয়ারের একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা ক্যাসিংটার সাথেই থাকে 2 বছরের ওয়ারেন্টি সহ। এবং এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি 4F ব্র্যান্ডের একটা RGB lighting keyboard এবং RGB lighting mouse. অনেকেই চান যারা একটু ফ্রি ফায়ার গেম, পাবজির মতো গেমস খেলবেন, গেমার যারা আছেন, একটু RGB lighting feel হলে খুব ভালো লাগে, দেখতে সুন্দর লাগে এবং রাতের বেলা কাজ করা যায়, তাদের জন্য এটা রাখা। এবং এই কিবোর্ড মাউসটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে থাকছে। এবং এইখানে কিন্তু যে কেসিংটা আমরা ব্যবহার করছি সেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা কেসিং। এটা হচ্ছে পিসি পাওয়ারের 2603 মডেলের একটা কেসিং। সামনে যে ম্যাশটা রয়েছে এটা কিন্তু একটা ডাইনামিক কাট, একটা রোবোটিক কাট এবং ম্যাশ রয়েছে, পেছনে কিন্তু আপনার দুটো ফ্যান এবং সামনে সামনে দুটো, পেছনে একটা, টোটাল তিনটা ARGB fan সহ এই কেসিংটা থাকছে। সাইডে টেম্পার গ্লাস এবং চাইলে কিন্তু এই ফ্যানের কালারটা আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। এবং এমনও হয় অনেক সময় পছন্দ মানে লাইটটা দরকার নাই, তখন আপনি চাইলে লাইটটা অফ করে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন, এটা সুইচের মাধ্যমে করতে পারবেন। আর এই বিল্ডে কিন্তু আমরা monitor হিসেবে হাই পাওয়ারের একটা monitor রাখছি, যেটা 19 ইঞ্চি। এই হাই পাওয়ারের 19 ইঞ্চি monitor টা কিন্তু আমাদের এই বিল্ডে থাকছে, যেটা HDMI এবং VGA port সহ। আর এই monitor টা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে থাকছে। আর এই টোটাল প্যাকেজটা থাকছে মাত্র 16,500 টাকায়।
16,500 টাকা, চমৎকার প্যাকেজ, চমৎকার।
জি, এরপরের প্যাকেজটা হচ্ছে আসলে আমাদের অনেকেরই একটা চাহিদা সম্পন্ন প্যাকেজ, কারণ হচ্ছে এটা core i5 এর 6 জেনারেশন এবং এই প্যাকেজটা আমি সবসময় এই কারণেই বলি গরিবের জাতীয় প্যাকেজ, কারণ এটা দিয়ে আপনি এখন এন্ট্রি লেভেলের একটা পিসি হিসেবে এটাকে নিলেও ভবিষ্যতে আপনি একদম প্রফেশনাল লেভেলে এটাকে ব্যবহার করতে পারবেন, তেমন একটা প্যাকেজ।
চলো যাবো নেক্সট প্যাকেজ ভাই। আচ্ছা আচ্ছা
কারণ এটা DDR4 supported এবং এখানে 1660-র মতো গ্রাফিক্স কার্ড আপনি এখানে অ্যাড করতে পারবেন। সেটা অ্যাড করার পর আপনি একদম হাই প্রোফাইল ভিডিও এডিটিং বলেন, আপনি ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ বলেন, আপনি ভালো লেভেলের গেমস বলেন, সবকিছু করতে পারবেন। তবে গ্রাফিক্স কার্ড ছাড়াই এটাতে কিন্তু এই কাজগুলো আগে শিখে নিতে পারবেন। ধরেন আপনি গ্রাফিক্সের কাজ শিখছেন, ভিডিও এডিটিং এর কাজ শিখছেন, আপডেট সফটওয়্যারগুলো আপনার ইনস্টল করে কাজগুলো শেখা দরকার, এটাতে কিন্তু সেগুলো সাপোর্ট করবে, যেটা অন্য কোনোটাতে সাপোর্ট করবে না এর নিম্ন পিসিগুলোর মধ্যে। আর এটাতে সেই সফটওয়্যারগুলো সাপোর্ট করবে। ভবিষ্যতে আপনি যখন কাজে যাবেন, তখন প্রফেশনাল লেভেলে যাবেন, তখন আপনি গ্রাফিক্স কার্ডটা ইনক্লুড করে আপনি প্রফেশনাল লেভেলে কাজ করতে পারবেন। এবং ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো গ্রাফিক্স কার্ড ছাড়া এই প্রসেসর দিয়ে অনায়াসেই কিন্তু খেলা যায়। আর এ বিল্ডে আমরা একটা স্পেশাল মাদারবোর্ড রাখছি, যেটা কিন্তু আসুসের H110।
আচ্ছা,
তবে এই মাদারবোর্ডটা একটা কোরিয়ান মাদারবোর্ড, আমরা মাদারবোর্ডটা একটু দেখাবো, মাদারবোর্ডটা আমরা একটু দেখাবো, কারণ আসলে আমাদের অনেক ভিউয়ার্সরা কিন্তু আছে মিনিমাম বাজেটের মধ্যে একটা মাদারবোর্ড চান, কিন্তু সেই মাদারবোর্ডটা যেন কাস্টমাইজিং এর সুবিধাটা অনেক থাকে এবং এই কারণেই কিন্তু এই মাদারবোর্ডটা আমরা দেখাচ্ছি। এবং সারা মার্কেট দেখে কিন্তু আপনারা এই মাদারবোর্ডটা খুব একটা কোথাও পাবেন না। এবং এই মাদারবোর্ডটা আমরা অনেকদিন যাবত দিচ্ছি, আমাদের ভালো সার্ভিসও হয় এবং মাদারবোর্ডটা থেকে ভালো পারফরমেন্স পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আসুসের H110M C2 মডেলের মাদারবোর্ড, যেটা আপনি সারা মার্কেট খুঁজে একটা মাদারবোর্ডও পাবেন না, কারণ এই মাদারবোর্ডটা কোরিয়ান বেসের মাদারবোর্ড, যেটা কোরিয়ার জন্য তৈরি করা হয়েছিল। এবং মাদারবোর্ডটা M.2 slot আছে। আপনার হচ্ছে যে এখানে যদি পোর্টসগুলো দেখি, HDMI, আপনার হচ্ছে যে তারপরে VGA, DVI, সমস্ত পোর্টগুলো আছে। এবং মাদারবোর্ডটা সত্যিকার অর্থে একটা ভালো মাদারবোর্ড এবং এটা বিজনেস সিরিজের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা আপনারা যদি দেখেন সারা মার্কেটে খুব একটা পাবেন না। এবং আমরা মিনিমাম বাজেটের মধ্যে একটা পিসি চাই যেটার মধ্যে একদম হাই প্রোফাইল কাজ করা যাবে এবং স্পিডটা ভালো পাবো, যার কারণে এই মাদারবোর্ডটা আমাদের চুজ করা, যেন আমরা NVMe ব্যবহার করতে পারি। এবং আপনারা জানেন সাতা SSD তে কিন্তু রিড রেট স্পিড হচ্ছে মাত্র 500-600, কিন্তু NVMe তে সেটা কিন্তু প্রায় 3000-এর উপর রিড রেট স্পিড, যার কারণে আমরা এখানে NVMe টা ব্যবহার করতে পারবো, যাতে আমি প্রফেশনাল লেভেলে যখন কাজে যাব তখন যেন স্পিডের কারণে কোনো কারণে আমার ব্যাঘাত না ঘটে। তেমন একটা মাদারবোর্ড এখানে আমরা চুজ করেছি। আর অবশ্যই ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কিন্তু থাকবে অবশ্যই 1 বছরের ওয়ারেন্টি, যেটা কিন্তু রিপ্লেস, আপনার যে কোনো সমস্যা হবে আপনি মাদারবোর্ডটা চেঞ্জ করে আরেকটা মাদারবোর্ড নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর এই মাদারবোর্ডগুলো খুবই ভালো মানের হয়ে থাকে। আমি দীর্ঘদিন যাবত কিন্তু এই মাদারবোর্ডগুলো দিয়ে pc build করে আসছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো সার্ভিস পাওয়া যায়। আর এই বিল্ডে কিন্তু যেহেতু আমরা এখানে NVMe slot আছে, সেই সুবিধাটা অবশ্যই নিব। OCPCর NVMe SSD-টা রাখছি, খুবই ফেমাস একটা ব্র্যান্ড, বর্তমানে একটা ট্রেন্ডিং কিন্তু এই SSD-টা 5 বছরের ওয়ারেন্টি সহ 256 জিবি এই NVMe SSD-টা রাখছি, যেটা কিন্তু মূলত একটা আমেরিকান ব্র্যান্ড। আর এই বিল্ডে কিন্তু আমরা যে র্যামটা রাখছি সেটাও একটা ভালো মানের র্যাম, হাইপারএক্স এর ফিউরি DDR4 এর 8 জিবি একটা র্যাম, যে র্যামটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একটা হিটসিং সহ গেমিং র্যাম, এটা কিন্তু আমাদের এই বিল্ডে থাকছে। যেহেতু এখানেও ভালো লেভেলের কাজ করা হবে, যার কারণে সেই সিপিইউ কুলার ফ্যানটা আমরা রাখার চেষ্টা করেছি। HF350 মডেলের সিপিইউ কুলার ফ্যানটা, RGB lighting cooler fan, বড় একটা হিটসিং, প্রসেসরের টেম্পারেচার ধরে রাখতে স্ক্রু সিস্টেম এই ফ্যানটা খুব দরকার, যেটা বড় হিটসিং সহ খুব সুন্দর এই ফ্যানটা। এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু আমরা সেই পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, যেটা কিন্তু 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ খুবই সুন্দর একটা পাওয়ার সাপ্লাই এবং নতুন সার্কিটের পাওয়ার সাপ্লাই এই pc build টা চালানোর জন্য মোর দেন এনাফ, এবং পাওয়ার সাপ্লাইটা খুবই ভালো মানের। এবং এই বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে সেই 4 ব্র্যান্ডের RGB lighting keyboard, RGB lighting মাউসটা রাখছি।
1 বছরের ওয়ারেন্টি সহ এটা কিন্তু এই বিল্ডে থাকছে। কেস হিসেবে কিন্তু খুবই সুন্দর একটা কেস রাখছি, দেখতেই পাচ্ছেন ভাইয়া, খুবই গর্জিয়াস লুকিং একটা ক্যাসিং। পিসি পাওয়ারের 2301 ব্ল্যাক মডেলের এই ক্যাসিংটা, সামনে তিনটা রেইনবো ফ্যান, পেছনে একটা, টোটাল চারটা রেইনবো ফ্যান এবং চারোটাই কিন্তু ARGB। চাইলে সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, লাইটটা অফ করে রাখতে পারবেন ফ্যানটা চালু রেখে। এবং সামনে যেহেতু ম্যাশ রয়েছে, এয়ার ফ্লোটা খুবই ভালো তৈরি হবে। সাইডে টেম্পার গ্লাস সহ এই মিড টাওয়ার ক্যাসিংটা আমাদের পিসি বিল্ডে থাকছে। monitor হিসেবে কিন্তু এখানে একটা আইপিএস ডিসপ্লে monitor আমরা রাখছি। এর কারণ হচ্ছে যেহেতু একটু গ্রাফিক্সের কাজ আপনি শিখবেন, গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিং এর কাজ করবেন, আইপিএস ডিসপ্লে 75 হার্জের মতো একটা monitor হলে অবশ্যই ভালো হয়। এর চাইতে নর্মাল monitor হলে আপনি আবার কিন্তু কাজগুলো শিখতে পারবেন না, কালার অ্যাকুরেন্সি গুলো ভালো পাবেন না। এই monitor টা হাই পাওয়ারের, যেটা 22 ইঞ্চি বর্ডারলেস আইপিএস ডিসপ্লে 75 হার্জের এই monitor টা, এই কারণে আমরা এই পিসি বিল্ডে রাখছি। সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ বলা চলে। 2 বছরের ওয়ারেন্টি সহ এই monitor টা আমাদের এই পিসি বিল্ডে থাকছে।
আচ্ছা,
আর এই টোটাল সেটআপটা থাকছে মাত্র 26,000 টাকা ভাইয়া।
চমৎকার। আসলে কিন্তু সাধ্যের মধ্যে কিন্তু স্বপ্ন পূরণ হবে, বাজেটের মধ্যে কিন্তু সেরা একটা প্যাকেজ এটা। যারা চাচ্ছেন যে কম বাজেটে একেবারে গরম গরম ভাজা বলে না, কম তেলে মচমচা ভাজা, আমি মনে করি কম তেলে মচমচা ভাজা হচ্ছে এটা। সব কাজও করতে পারবেন, বাজেটও কম, চমৎকার প্যাকেজ। চলো যাবো নেক্সট প্যাকেজে, যেখানে রয়েছে রাইজেন, যারা গেম এবং কাজ দুমায় করতে চান, কি থাকবে ভাই এটাতে?
এটা হচ্ছে সবারই একটা বর্তমানে পছন্দের শীর্ষে থাকা একটা প্রসেসর, বর্তমানে ট্রেন্ডিং প্যাকেজও এটা।
আচ্ছা
AMD Ryzen 5 এর 2400G processor, যেটা কিন্তু আসলে বাজেটে বেস্ট একটা প্রসেসর।
আচ্ছা আচ্ছা
অনেকেই কিন্তু চান মিনিমাম বাজেটের মধ্যে একটা পিসি কিনতে, যেটা হচ্ছে যে গ্রাফিক্স কার্ড ছাড়া হবে, তবে ভালো লেভেলের কাজ করা যাবে। ভালো লেভেলের কাজ বলতে ভিডিও এডিটিং এর কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন এবং আপডেট লেভেলের গেমস গুলো খেলবেন। বাজেটটা কম, 5600G 5700G কেনার মতো বাজেট নাই, তাদের জন্য এটা বেস্ট অপশন। 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা, যেটা 4 কোর 8 থ্রেড এবং এখানে কিন্তু ভিগা 11 এর গ্রাফিক্স আছে।
আচ্ছা
এই প্রসেসরটা দিয়ে সে কাজগুলো সবই করতে পারবেন গ্রাফিক্স কার্ড ছাড়া। আর 3 বছরের ওয়ারেন্টি যেহেতু আছে, আপনার টাকার নিশ্চয়তা থাকা।
আচ্ছা,
এরপরে এখানে মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা ব্যবহার করছি বায়োস্টার ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু A520MH মডেলের মাদারবোর্ডটা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমরা এই পিসি বিল্ডে রাখছি। আর এই বিল্ডে কিন্তু র্যাম হিসেবে আমরা রাখছি হাইপারএক্স এর ফিওরি DDR4 এর সেই 8 GB র্যামটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ হিটসিং সহ এই গেমিং র্যামটা আমরা এই পিসি বিল্ডে রাখছি। স্টোরেজ হিসেবে কিন্তু আরো একটা ফেমাস ব্র্যান্ড, ফেমাস প্রোডাক্ট টিমের MP33 মডেলের একটা NVMe SSD, যেটা কিন্তু 256 GB NVMe SSD আমরা এই পিসি বিল্ডে রাখছি এবং এটাও কিন্তু ভ্যালু ফর মানি প্রোডাক্ট এবং 5 বছরের ওয়ারেন্টি। মানে 5 বছরের ওয়ারেন্টি পাওয়া মানেই হচ্ছে মনটায় শান্তি লাগা, যে একটা প্রোডাক্টের সর্বোচ্চ ওয়ারেন্টি পাওয়া, আপনার টাকার সর্বোচ্চ নিশ্চয়তা। এটা হচ্ছে সেই প্রোডাক্ট আমরা এই পিসি বিল্ডে রাখছি। পাওয়ার সাপ্লাই হিসেবে এখানে আমরা রাখছি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা হচ্ছে 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বেস্ট একটা পাওয়ার সাপ্লাই। দীর্ঘদিন যাবত বিক্রি করছি এবং এটার ভালো সার্ভিস দেখেই সেল করছি।
এবং এই বিল্ডে কিবোর্ড মাউসটা আরো একটা গর্জিয়াস কিবোর্ড মাউস রাখার চেষ্টা করেছিলাম, আউলা ব্র্যান্ডের একটা কিবোর্ড, যেটা হচ্ছে যে F2023 মডেলের কম্বো সেট, যেটা হচ্ছে RGB lighting keyboard, RGB lighting mouse, এবং এটার যে উপরে আপনার প্লেটটা রয়েছে এটা কিন্তু মেটাল, এবং এটার যে কিবোর্ডটা আছে এটা তিনটা ইফেক্টে কালার চেঞ্জ করা যায়, যেটা এই বাজেট রেঞ্জে কোনো কিবোর্ড হয় না। আর মাউসটাও RGB lighting mouse, 1 বছরের ওয়ারেন্টিও রয়েছে, মানে সবকিছু আপনি আপনার মতো করে পাবেন, আবার ওয়ারেন্টিও থাকছে, বাজেটটাও সীমাবদ্ধতার মধ্যে।
আচ্ছা,
আর এইখানে কিন্তু কেসিং হিসেবে রাখছি সবারই ক্র্যাশ মিস্ট্রি বক্স, এটা হচ্ছে মোনার্কের মিস্ট্রি বক্স, এবং এটা 5টা ARGB fan সহ খুব সুন্দর এই computer কেসটা আমরা এই pc build এ রাখছি, একদমই ফ্রেমলেস এবং বাহিরে থেকে 100% প্রতিটা প্রোডাক্ট দেখা যাবে, দেখতে খুবই গর্জিয়াস লুকিং।
সবারই ক্র্যাশ। আচ্ছা আচ্ছা,
ভাইয়া এই কেসিংটা কিন্তু ডেস্কে রাখলে আলাদা একটা সৌন্দর্য ফিল হয়।
একেবারে অবশ্যই কিন্তু দেখতে কিন্তু একটা গেটআপে চেঞ্জ হয়ে যাবে, আপনার রুমের গেটআপে চেঞ্জ হবে। চমৎকার একটা কেসিং।
জি, সেই কেসিংটা আমরা এখানে রাখছি, বাজেটের সীমাবদ্ধতার মধ্যেও সুন্দর একটা কেসিং রাখছি। monitor হিসেবে আরো একটা গর্জিয়াস monitor, যেটা হচ্ছে ইউনিভিউ, এটা কিন্তু 22 ইঞ্চি monitor, যেটা আইপিএস ডিসপ্লে, বর্ডারলেস monitor এবং 100 হার্টজ।
ওরে আচ্ছা আচ্ছা
এই monitor টা কিন্তু খুবই ফেমাস একটা monitor এবং এটা একটা পরীক্ষিত monitor.
আচ্ছা,
এটা কিন্তু বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা রিভিউ করেছে। এই কারণেই বলি একটা প্রোডাক্ট 100% খুঁটিনাটি কিন্তু তারা পরীক্ষিত করে সেই প্রোডাক্টটা মার্কেটে দিয়েছে। মানে এখানে যেই বিষয়গুলো বলা আছে আইপিএস ডিসপ্লে, 100 হার্টজ আর রিফ্রেশ রেট 100, এই monitor গুলো সেই বিষয়গুলো আসলে কি সেম টু সেম আছে কিনা তারা পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু দেখেছে, আসলে সেগুলো আছে। monitor টা আসলে বেস্ট একটা monitor এবং এই monitor টা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই pc build এ থাকছে এবং এই টোটাল pc build এর বাজেটটাও একদম সবারই কেনার মধ্যে থাকবে, মাত্র 34,000 টাকা।
চমৎকার। 34,000 টাকা কিন্তু আপনার স্বপ্নের পিসি সব পাবেন। দেখেন চমৎকার কেসিং, চমৎকার monitor সহ জোস একটা বাজেটে জোস একটা প্যাকেজ, চমৎকার। চলো যাবো লাস্ট প্যাকেজে।
লাস্ট প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্যাকেজ এবং এটা নিয়ে খুব বেশি কিছু বলা লাগে না, সবাই জানেন, প্রতিটা মানুষই এখন চিনেন যে 5600G বলতে একটা প্রসেসর আছে যেটা AMD-র, এবং এই প্রসেসরগুলোই AMD-র মার্কেট চেঞ্জ করে দিছে।
অবশ্যই
বাংলাদেশে বেস্ট সেলিং প্রসেসরও এটা, এবং এটা জাতীয় প্রসেসর যেটা হচ্ছে AMD Ryzen 5 এর 5600G, 6 core 12 thread, এবং এখানে কিন্তু AMD Radeon graphics আছে, যার বদৌলতে ভিডিও এডিটিং এর কাজ করতে চান, গ্রাফিক্স এর কাজ করতে চান, ভালো লেভেলের গেমস খেলতে চান, মানে একদম 2018 থেকে এখন পর্যন্ত যে গেমসগুলো মার্কেটে এসেছে এর ম্যাক্সিমাম গেমসই কিন্তু এই প্রসেসর দিয়ে খেলা যায় গ্রাফিক্স কার্ড ছাড়া। আপনার খুব ভালো একটা প্রসেসর যেটা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। আর এই বিল্ডে কিন্তু আমরা যেই মাদারবোর্ডটা রাখছি যেটা হচ্ছে MSI B450A Pro Max মডেলের মাদারবোর্ড, অফিসিয়াল মাদারবোর্ড, দেখতেই পাচ্ছেন অফিসিয়াল লোগোটি, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা আমরা এই pc build এ রাখছি। এবং এইখানে র্যাম হিসেবে রাখছি OCPC একটা র্যাম DDR4 এর 8GB, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ।
এবং স্টোরেজ হিসেবে সেই ওসিপিসির প্রোডাক্টটাই রাখছি, যেটা কিন্তু আপনার 5 বছরের ওয়ারেন্টি সহ, যেটা 256 জিবি NVMe SSD এবং 5 বছরের ওয়ারেন্টি পাওয়া একটা টাকার সর্বোচ্চ ব্যবহার।
অবশ্যই।
এবং এখানেও পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা সেই পিসি পাওয়ারের পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি, যেটা কিন্তু 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। কিবোর্ড মাউস হিসেবে সেই আউলা ব্র্যান্ডেরই কিবোর্ড মাউসটা F2023 মডেলের কিবোর্ড মাউসটা, যেটা কিন্তু RGB lighting keyboard, RGB lighting mouse এবং 1 বছরের ওয়ারেন্টি আছে। ফিচারগুলো একটু আগে যেটা বলছিলাম সেম টু সেমই। আর এখানে যে কেসিংটা আমরা রাখছি সেটা কিন্তু আপনার পিসি পাওয়ারের আরো একটা গর্জিয়াস লুকিং casing. এটা হচ্ছে PG300 মডেলের, সামনে ম্যাশ রয়েছে, সামনে 3টা ARGB, পেছনে একটা ARGB, total 4টা ARGB fan সহ খুব সুন্দর এই ক্যাসিংটা, মিড টাওয়ার ক্যাসিংটা আমাদের এই পিসি বিল্ডে থাকছে। সাইডে টেম্পার্ড গ্লাস এবং চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করা যাবে, লাইটটা অফ করেও রাখতে পারবেন। এই গর্জিয়াস ক্যাসিংটা আমাদের এই পিসি বিল্ডে থাকছে। monitor হিসেবে কিন্তু আরো একটা গর্জিয়াস monitor, যেটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের monitor, অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু দাহুয়ার IPS display, 100 hertz borderless monitor, খুবই পাতলা একটা monitor, খুবই ভালো monitor. এবং আস্তে আস্তে দাহুয়া এই সেগমেন্টে অনেক ভালো করছে, একদম মূলধারার ব্র্যান্ডগুলোর মতো ভালো ভালো ফিচার এবং ভালো ভালো প্রোডাক্ট তৈরি করছে। এই monitor টা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রাখছি, যেন প্রত্যেকটা প্রোডাক্ট কম্বিনেশনটা খুব সুন্দর একটা কম্বিনেশন হয় এবং আপনি নিয়ে 100% ভালো পারফরমেন্স পান, তেমন একটা প্যাকেজ। আর এই পিসি বিলটা থাকছে মাত্র 41,000 টাকায়।
চমৎকার। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে আসলে কিন্তু সাধ্যের মধ্যে সেরা কিছু প্যাকেজ দেখানোর চেষ্টা করলাম। যদি computer কেনার কথা ভাবেন, আমি মনে করি আপনাদের জন্য এই ভিডিও যথেষ্ট। বাজেট কম হোক, মিড বাজেট হোক, হাই বাজেট হোক, সব আছে আজকের এই ভিডিও থেকেই। আমরা যারা নিতে চাই কিভাবে আসতে পারি রাজু ভাই?
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার মধ্যে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, যেটা হচ্ছে আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড কফি হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু ict bhaban এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং কেজেএস ম্যানশনে। কেজেএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলা থেকে এই পিসিগুলো নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এই পিসিগুলো নিতে পারেন। মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই পিসিগুলো একদম রেডি করে আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনারা কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটি হাতে বুঝে পেয়ে সেখান থেকে কার্টুনটি খুলে দেখবেন সবকিছু সেম টু সেম আছে কি না। সবকিছু দেখে সেম টু সেম থাকলে প্রোডাক্টটি আপনি উঠিয়ে নিয়ে যাবেন, বাকি টাকাটি কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন।
ওকে, thank you Raju ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।